দিহানের সঙ্গে দারোয়ানের বর্ণনার অনেকটাই মিল রয়েছে। রাজধানীর কলাবাগানের একটি বাসায় ডেকে নিয়ে ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীকে ধর্ষণের পর হত্যা মামলার ওই বাসার দারোয়ান দুলালকে হেফাজতে নিয়েছিল পুলিশ। গতকাল দুপুরে কলাবাগান ডলফিন রোড থেকে তাকে হেফাজতে নেওয়া হয়। ঘটনার পর থেকে দুলাল পলাতক থাকলেও পুলিশ বলছে নজরদারিতে ছিল দুলাল। হেফাজতে আনার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘটনার দিনের যে বর্ণনা তিনি দিয়েছেন, এর সঙ্গে দিহানের দেওয়া বর্ণনার অনেকটাই মিল রয়েছে। ডিএমপির নিউ মার্কেট জোনের এসি আবুল হাসান বলেন, ঘটনার পর থেকেই নজরদারিতে ছিলেন ওই বাসার দারোয়ান দুলাল। ঘটনার যথার্থতা যাচাইয়ের তার প্রয়োজন বোধ করায় তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তার দেওয়া বর্ণনার সঙ্গে দিহানের দেওয়া বর্ণনার মিলিয়ে দেখা হবে। যেহেতু দারোয়ান এজাহারভুক্ত আসামি নন, তাই তাকে আটক রাখা হবে কিনা সে বিষয়ে নিশ্চিত করে বলতে পারছি না। তাকে জিজ্ঞাসাবাদের পরে যদি মনে হয় ছেড়ে দেওয়া উচিত, তাহলে ছেড়ে দেওয়া হবে। তিনি বলেন, ঘটনাস্থলের আশেপাশে পুরো এলাকায় সিসি ক্যামেরা ফুটেজ আমরা বিশ্লেষণ করে দেখছি। পাশাপাশি দিহানের ওই তিন বন্ধুর মোবাইল নম্বর ট্র্যাক করে ঘটনার সময় তারা কোথায় ছিলেন সেই লোকেশন বের করা হয়েছে। সব মিলিয়ে তাদের সংশ্লিষ্টতা না পাওয়ায় আমরা ছেড়ে দিয়েছি, তবে তারা নজরদারির বাইরে নয়, প্রয়োজনে তাদের আবার হেফাজতে নেওয়া হবে। ডিএমপি রমনা বিভাগের ডিসি মোহাম্মদ সাজ্জাদুর রহমান বলেন, ঘটনাটির সত্যতা যাচাইয়ে আমরা প্রত্যক্ষদর্শী হিসেবে দারোয়ানকে হেফাজতে নিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছে পাওয়া তথ্য যাচাই বাছাই করে পরে জানানো হবে। এছাড়া আদালতের নির্দেশনা অনুযায়ী দু একদিনের মধ্যে দিহানের ডিএনএ নমুনা সংগ্রহ করা হবে। প্রসঙ্গত, সাত জানুয়ারি রাজধানীর কলাবাগানের বন্ধু ইফতেখার ফারদিন দিহানের বাসায় গিয়ে মারা যান মাস্টার মাইন্ড স্কুলের ও লেভেলের এক শিক্ষার্থী। এই ঘটনায় ওই দিনই মেয়েকে ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে দিহানকে আসামি করে কলাবাগান থানায় মামলা করেন মেয়েটির বাবা মোহাম্মদ আল আমিন। পরে দিহান ও তার তিন বন্ধুকে কলাবাগান থানা পুলিশ আটক করে। জিজ্ঞাসাবাদ শেষে বাকি তিনজনকে ছেড়ে দিয়ে দিহানকেও মামলার গ্রেপ্তার দেখানো হয়। শুক্রবার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন দিহান। বর্তমানে সে কারাগারে রয়েছে। দিহানের ডিএনএ পরীক্ষার অনুমতি দিয়েছে আদালত। এরকম তথ্যবহুল আরও সংবাদ পেতে এখনই আমাদের news bd চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। ধন্যবাদ।